সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিন সার্টিফিকেটে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা ঘরে বসে টিন সার্টিফিকেটের আবেদন করতে চান এবং টিন সার্টিফিকেটটি হাতে পেতে চান, আপনি কিন্তু আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি সম্পূর্ণ কাজটি করতে পারবেন এবং আপনি ঘরে বসে পেয়ে যাবেন আপনার টিন সার্টিফিকেট। তো টিন সার্টিফিকেট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা কম্পিউটার দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেহেতু কম্পিউটার স্ক্রিন বড়, আপনারা চাইলে মোবাইল দিয়েও বের করতে পারবেন। তো মোবাইল দিয়ে করার জন্য আপনাকে গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে আসার পরে আপনাকে যেতে হবে থ্রি ডট মেনু, এবং থ্রি ডট মেনু থেকে আপনাকে করতে হবে ডেস্কটপ মোড। ডেস্কটপ মোড করে নিলে কিন্তু আমাদের পিসি আর আপনার মোবাইল দেখতে একই রকম দেখা যাবে, আপনি সেখান থেকেই কাজটা করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে আর কাজটি দেখিয়ে দিচ্ছি। তো সেজন্য আপনাকে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা বরাবরের মতো গুগল ক্রোমে চলে গেলাম। এখানে আসার পরে আপনারা জাস্ট লিখব TIN tin certificate. আমরা জাস্ট এখান থেকে টিন সার্টিফিকেট লিখে দিব। আপনাদের যাদের ব্রাউজার লিঙ্ক দরকার আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আপনারা টিন সার্টিফিকেট যে লিঙ্ক এটা আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা নিয়ে কপি করে আপনারা কাজ করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি নেক্সটে। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি টিন সার্টিফিকেটের ওয়েবসাইট একেবারে প্রথমে শো করছে। আমরা জাস্ট এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি home, log in, register, forget password, third party, TIN verification. তো আমরা এখান থেকে রেজিস্টার করতে হবে, যেহেতু আমাদের কোনো টিন সার্টিফিকেট নেই, আমরা এখান থেকে জাস্ট রেজিস্টার করতে হবে। আমরা রেজিস্টারে চলে যাব। এখানে আসার পরে আপনাকে দিতে হবে ইউজার আইডি। ইউজার আইডিটি আপনি মোবাইল নাম্বারও ব্যবহার করতে পারেন অথবা আপনার এনআইডি কার্ডের নাম্বার ব্যবহার করলেও করতে পারেন। তবে সবচেয়ে বেটার হয় আপনি মোবাইল নাম্বার ব্যবহার করে আপনার ইউজার আইডিটা ক্রিয়েট করলে। তো বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় আপনি যখন ইউজার আইডি দিয়ে ভোটার আইডি কার্ড দিয়ে করেন, তাহলে পরবর্তীতে এই ভোটার আইডি কার্ড দিয়ে একবার রেজিস্টার কোনোভাবে মিস করলে পরবর্তীতে আপনি আর এই ভোটার আইডি কার্ড দিয়ে করতে পারবেন না। এটা খুব ঝামেলার কাজ। তো ঝামেলা বলতে আসলে এটা খুব অনেক কিছু ইনকোয়ারি করে তারপর হচ্ছে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। তো আমরা এখন সহজে দেখিয়ে দিচ্ছি। তো আপনি জাস্ট এখান থেকে ইউজার আইডির জায়গায় আপনি মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমরা মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে একটি পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি স্ট্রং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডের সাথে দিতে হবে সংখ্যা। তো আপনি প্রথমে ইউজার আইডি হিসাবে মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন, তারপর হচ্ছে আপনাকে দিতে হবে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি রিটাইপ করতে হবে এখানে। এরপর হচ্ছে আপনাকে যেতে হবে এখানে ভেরিফিকেশন, অর্থাৎ সিকিউরিটি কোশ্চেন। আপনাকে এখানে সিকিউরিটি কোশ্চেন করতে পারে, তো আপনি এখান থেকে অ্যান্সারটা দিয়ে দিবেন। আপনার এখানে অনেকগুলো অপশন আছে, আপনার যেই প্রশ্নটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে নেবেন, নিয়ে এখান থেকে জাস্ট আপনি অ্যান্সারটা দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। অ্যান্সার দেওয়ার পরে আপনাকে যেতে হবে একটু নিচে। নিচে আসার পরে আপনাকে এখানে মোবাইল নাম্বারটি দিতে হবে। আমরা প্রথমে যেটা দিয়েছিলাম সেটি হচ্ছে আমাদের জাস্ট একটি ইউজার আইডি, আর এখন আমরা যেটা দিব সেটা হচ্ছে আমাদের টিন সার্টিফিকেটের যে রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটি হবে এই মোবাইল নাম্বারে, অতএব আমরা এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিব। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনি একটু নিচে চলে আসবেন। এখানে আসার পরে for e TIN activation code, তো এই অ্যাক্টিভেশন কোডের জন্য আপনি মোবাইল নাম্বারও ব্যবহার করতে পারেন অথবা ইমেলও ব্যবহার করতে পারেন। তো সব জায়গার একই সিস্টেম, রুলস রেগুলেশন প্রায় সেম। এখানে যে জায়গাগুলোতে স্টার মার্ক করা আপনি কিন্তু সেই জায়গাগুলো বাধ্যতামূলক পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে বাধ্যতামূলক পূরণ করব যে জায়গাগুলো। বাকি আমাদের এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এটা ঐচ্ছিক, আপনি ইচ্ছা করলে দিতে পারেন, আর না হলে না। তো আমরা জাস্ট এখান থেকে I am not a robot এটা চেক মার্ক করতে হবে। চেক মার্ক করার সাথে সাথে আমাদেরকে একটি সিকিউরিটি দিয়েছে, অর্থাৎ এখানে ক্যাপচা দিয়েছে, আমরা এটি ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এখানে বাস শব্দটা উল্লেখ আছে এবং এই আপনি দেখবেন উপরে কোন শব্দটা অথবা এখানে পিকচার দেওয়া থাকে অনেক সময়। তো আমরা এখান থেকে বাসগুলো সিলেক্ট করতে হবে। তো যে বাসগুলো রয়েছে বাসগুলো সিলেক্ট করে দিব। বাসগুলো সিলেক্ট করে আমরা জাস্ট এখান থেকে ভেরিফাই অপশানে ক্লিক করব। যদি আমাদের চেক করাগুলো সঠিক হয় তাহলে আমাদের এখানে টিক মার্ক আসবে। আমরা জাস্ট এখান থেকে রেজিস্টার এই জায়গাটাতে ক্লিক করব। তো আমরা রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের যেই মোবাইল, সেই মোবাইলে একটি মেসেজ চলে আসছে অ্যাক্টিভেশন কোড। তো আমরা এখান থেকে জাস্ট অ্যাক্টিভেশন কোডটি বসিয়ে দিব। অ্যাক্টিভেশন কোডটি বসিয়ে দেওয়ার পরে তো আমাদের মোবাইলে আসা অ্যাক্টিভেশন কোডটি আমরা জাস্ট এখানে বসিয়ে দিয়ে আমরা এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করে দিব। অ্যাক্টিভে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের এটি সেভ হয়ে যাবে। তো আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক দিব। লগ ইন অপশনে ক্লিক দিয়ে আমাদের যে ইউজার আইডি, সেই ইউজার আইডিটি আমরা এখান থেকে উঠিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে পাসওয়ার্ডটি আমরা লিখে দিব। তো পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আপনি একটু আগে দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি জাস্ট এখানে লগ ইন অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন। আমরা সেভ দিয়ে দিব, যেহেতু ডিভাইসে আমাদের তথ্যগুলো সেভ রাখার প্রয়োজন। তো এখানে আসার পরে আপনি এখান থেকে টিন অ্যাপ্লিকেশন এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে টিন অ্যাপ্লিকেশন ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে। তো পারপাস অফ টিন, আপনি কোন পারপাসে টিন করবেন সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান দেখতে পাচ্ছি সেলিং ল্যান্ড আছে, তারপর হচ্ছে obtaining credit card, declaring taxable income. তো আপনি এখানে আপনার অবস্থা অনুযায়ী এটা সিলেক্ট করবেন। তো এরপর হচ্ছে টিন অ্যাপ্লাই ফর, এখানে হচ্ছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি। তো আপনি অন্য কান্ট্রি যদি থাকেন তাহলে অন্য কান্ট্রি দিতে পারেন, বা কোম্পানি, পার্টনারশিপ। তো এভাবে যদি যেটা আপনার প্রয়োজন আপনি সেটা নেবেন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিভিজুয়াল have NID, তো আপনি এনআইডি দিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে সার্ভিস প্রফেশন, তো আপনি যেই প্রফেশনে আছেন সেই প্রফেশন এখানে সিলেক্ট করবেন। বিজনেস, ইন্ডিভিজুয়াল, পাবলিক, ফার্ম, তো আপনি এটাও দিতে পারেন বা আদার্সও দিতে পারেন। তো দিয়ে হচ্ছে আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, তো আপনি এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে জাস্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিব। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিয়ে সোর্স অফ ইনকাম, আপনার কোন সোর্স থেকে ইনকাম আসতেছে, income from agriculture, income from business profession. তো আমরা এখান থেকে জাস্ট বিজনেস প্রফেশনটাই দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আপনাকে যেতে হবে নেক্সটে। নেক্সটে আসার পরে আপনি এখান থেকে জাস্ট কি করবেন, type of employer service location, তো আপনি এখান থেকে লোকেশনটি সিলেক্ট করে দিবেন। তা আপনি লোকেশন সিলেক্ট করার পরে দেখা যাবে, তো আপনি এখান থেকে গো টু নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে আসার পরে যে কর দিবে সেই করদাতার নামটি এখানে লিখতে হবে। তো আমরা এখান থেকে করদাতার নামটি লিখে দিব অ্যাজ পার এস এনআইডি, আপনারা অবশ্যই এনআইডির অনুযায়ী লিখতে হবে। তো আপনি এখান থেকে নাম দিয়ে দেবেন প্রথমে, তারপর হচ্ছে এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে জাস্ট জেন্ডার সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে আপনাকে এনআইডি যে নাম্বার সেই নাম্বারটা এখান থেকে বসাতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট এনআইডি নাম্বারটি বসিয়ে দিব। এটা দেওয়ার পরে হচ্ছে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দিব। তো এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে পিতার নাম, মাতার নাম, সব তথ্যগুলো পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে সব তথ্যগুলো পূরণ করব। তবে যেই জায়গাগুলো স্টার মার্ক করা সেগুলো বাধ্যতামূলক, সেগুলো পূরণ করতেই হবে, আপনি সেগুলো করতেই হবে। বাকিগুলো ঐচ্ছিক, করলে করলে, না করলে সেটা আপনার ইচ্ছা, তবে যেগুলো বাধ্যতামূলক সেগুলো করতেই হবে। তো আপনি এখান থেকে পিতার নাম, মাতার নাম এগুলো লিখে দিবেন। তারপরে হচ্ছে আপনাকে যেতে হবে কোথায়, মোবাইল নাম্বার। তো এরপরে সব তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনি এখান থেকে আপনার অ্যাড্রেসটি লিখবেন। তো আমরা এখান থেকে কান্ট্রি লেখা দেখছি, তারপর যেখান থেকে ভিলেজ, তারপরে হচ্ছে আপনার ঠিকানার যে পূর্ণ নাম সেটি লিখে দিবেন। তো আমরা এখান থেকে লিখে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে ডিস্ট্রিক্ট অফ স্ট্যাটাস এটা আপনি দিবেন, ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাকে থানা দিতে হবে। এরপর হচ্ছে আপনার পোস্ট কোড যেটা সেটা দিতে হবে। তো আমরা এখান থেকে পোস্ট কোডটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেতে হবে same as permanent address to current address. তো এই দুটো অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আপনি জাস্ট এখানে চেক মার্ক করবেন। এরপর হচ্ছে আপনাকে যেতে হবে গো টু নেক্সট। আপনি গো টু নেক্সটে চলে আসবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সব তথ্যগুলো যদি ঠিক থাকে আপনি একটু স্টাডি করে নেবেন। সব তথ্য দেখার পরে আপনি জাস্ট এখান থেকে চেক মার্ক করবেন। চেক মার্ক করে আপনি এই তথ্যগুলো একটু পড়ে নেবেন। এখানে তাদের এগ্রিমেন্ট দেওয়া আছে। তো আমরা জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আয়কর 2023 অর্থাৎ এই সেক্টরের তাদের যে এগ্রিমেন্ট সেটি এখানে দেওয়া আছে। তো এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে ওনার যে তথ্য সেই তথ্যগুলো এখানে সম্পূর্ণ দেখাচ্ছে এবং সম্পূর্ণ তথ্যের সাথে এখানে দেখতে পাচ্ছি যে নাম, পিতার নাম, মাতার নাম, অ্যাড্রেস, বাংলা এবং ইংলিশ সব তথ্যগুলো এখানে কিন্তু সেম রয়েছে। তো আমরা সব তথ্য যদি ঠিক থাকে তাহলে এখান থেকে জাস্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ভিউ সার্টিফিকেটে ক্লিক দিবেন। ভিউ সার্টিফিকেট ক্লিক দিতে পারেন, অথবা আপনার যদি এই তথ্যগুলো প্রিন্ট করার প্রয়োজন হয় তাহলে আপনি জাস্ট এখান থেকে প্রিন্ট ডিটেলসে ক্লিক করবেন। তো আমরা জাস্ট এখান থেকে ভিউ সার্টিফিকেটটা দেখব। তো ভিউ সার্টিফিকেটে ক্লিক দিব। ভিউ সার্টিফিকেট ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার এখানে যে সার্টিফিকেট সেই সার্টিফিকেটটা কিন্তু সম্পূর্ণ দেখাবে এবং সার্টিফিকেটের ফরম্যাট, সার্টিফিকেটের নাম্বার সব কিছু কিন্তু আপনাকে ক্লিয়ারলি দেখিয়ে দিবে। তো আপনি জাস্ট এখান থেকে এই সার্টিফিকেটের তথ্যগুলো দেখতে পারেন। তো টিন সার্টিফিকেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা টিন সার্টিফিকেট করতে চান আমাদের ভিডিও দেখে কিন্তু সম্পূর্ণ করতে পারেন। তো এই টিন সার্টিফিকেটটা আমরা এখন সেভ করতে হবে। তো টিন সার্টিফিকেট সেভ করার জন্য আপনাকে জাস্ট এখান থেকে সেভ সার্টিফিকেট অপশানে ক্লিক করতে হবে। আপনি সেভ সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরে এর আকৃতি কীরকম সেটাও আমরা দেখব। তো আমরা জাস্ট ডাউনলোড অপশানে ক্লিক করে এখান থেকে আমাদের টিন সার্টিফিকেটটি ওপেন করে নিলাম। এই হচ্ছে আমাদের টিন সার্টিফিকেট, অর্থাৎ সরকারি যে টিন সার্টিফিকেট এটি হচ্ছে সেই সার্টিফিকেট। আপনারা যারা ঘরে বসে টিন সার্টিফিকেট করতে চান এটি হচ্ছে আপনাদের জন্য উপযুক্ত তথ্য। তো আজকে আমরা টিন সার্টিফিকেট তৈরি করার যেই সিস্টেম সেটা দিয়ে দিলাম, অর্থাৎ 2024 সালে 2025-এর যে আপডেট, অর্থাৎ আপনার যেই আপডেট তৈরি হয়েছে সেই আপডেট অনুযায়ী কিন্তু আমরা তৈরি করেছি। তো বিষয় হচ্ছে আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন আপনাদেরকে ভালোবাসা। আর আপনাদেরকে বলবো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।